হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ তোমাদের সাথে শেয়ার করব ইলিশ ভাপার recipi. প্রথমেই সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা পোস্ট করতে লেট হয়ে গেল। এবার তোমরা ilish mach ভাপার ফুল recipiটা দেখতে থাকো। প্রথমেই ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে মাছটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হলো। তারপর মাছটিকে কেটে পিস করে নেওয়া হলো। ইলিশ মাছটিকে আগে ধুয়ে তারপরে কাটলে বলা হয় মাছের নাকি স্বাদ ভালো হয়। এবার মাছের পিসগুলো পরপর থালায় সাজিয়ে নেওয়া হলো। ইলিশ মাছের যত recipi আছে সবার মধ্যে আমার ইলিশের ভাপা খেতেই খুব বেশি ভালো লাগে। এবার মাছগুলিকে ম্যারিনেট করে নেব। প্রথমে লবণ, হলুদের গুঁড়ো, মাছের ওপর সরিষার তেল দিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। সর্ষে ইলিশ করার জন্য প্রথমেই একটা পাত্রে নিয়ে নেব কিছু সর্ষে, কাঁচা লঙ্কা এবং লবণ। তারপর ওটাকে শিলে ভালো করে বেটে নিতে হবে। এবার একটি পাত্র নিতে হবে। প্রথমে সরিষার বাটা, তারপর টক দই, পরিমাণ মতো চিনি, হলুদের গুঁড়ো, কিছুটা জল মিশিয়ে প্রথমে মশলাটাকে করে নিতে হবে। এবার এই পেস্টটার মধ্যে ইলিশ মাছের পিসগুলো দিয়ে দেব। আমি এখানে দু ধরনের সরিষা ব্যবহার করেছি, তোমরা চাইলে এক ধরনের সরিষাই ব্যবহার করতে পারো। মাছের পিসগুলি দেওয়া হয়ে গেলে তার উপরে কাঁচা সরিষার তেল দিয়ে দেব আর দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার পাত্রটির ওপর ঢাকনাটিকে আটকে দেব। এবার একটা কড়াইয়ে জল দিয়ে টিফিন বক্সটাকে রেখে দিয়েই কিছুক্ষণ অপেক্ষা করার পরেই আমাদের ভাপা রেডি। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।